পাই পাই হিসাব করে জাকাত দেয় না ভাবে উরমাল কিন্তু প্রবাদ বাক্য এটাও কিন্তু সত্য দিয়া চায়মন চায় মন কাইরানিতে কতক্ষণ দিয়া দন কাইরানিতে সকাল বেলার দনিরে তুই ফকির সন্ধ্যা বেলা জাকাতি তো দেনা জাকাত শুনে কি লাভ হবে দেখত না সমস্ত ফন্দি তালাস করে কিভাবে বাঁচা যায় দুই বাচ্চা উনি আর ওয়াইফ বাস উনিও করে সবচেয়ে কম কত জিজ্ঞাসা করে না সবচেয়ে বেশি কত সবচেয়ে এটা কি জিজ্ঞাসা করে না জিজ্ঞাসা করে না কেউ নিজেরটা জিজ্ঞাসা করে না দেওয়ার ফোন দিয়ে কেউ জিজ্ঞাসা করে না যে কিভাবে বেশির থেকে বেশি দেওয়া যায় অথচ আপনাকে মালকে দিল কে দিল দিবেন কাকে কিন্তু ওর হাতে দিবে হুম অনেক সময় বলে না আমি ডাইরেক্ট নেই না ওই যে পিছিয়ে আছে আল্লাহ এরকম বলছে এদের হাতে দে এদের হাতে দিলি আমারে দেওয়া হইল আবার বলছে এটা করতে কি দিম ফিরা মাককে মালকে পাক করে দিব তোর মাল পাক হ্যাঁ হ্যাঁ মালের উপরে পাহারা লাগাই দিব জাকাত যে দিবে তার মালের হেফাজতের দায়িত্ব আল্লাহ তোর মালের উপরে চকিদার লাগায় দিব অনেক সময় কয় না কয় নিয়ে যেতে পারেন হজম করতে পারবেন না কয় না হম কয় তো তো দুনিয়ার শক্তিতে কয় ঠিক না লয়ে যান দেহি হজম করতে পারেন কি না বলে না আল্লাহ তো বলে জাকাত দে তোর মালকে হজম করে দেখি হুম ডায়রিয়া বানায় তো তো দিতে দিবে দূরের না কথা দান করবে তো দূরের কথা এক মাস সখী হওয়া দরকার ছিল কমসে কম এক মাস আড়াই পার্সেন্ট দেওয়ার নাম সখি না হম এক মাসের জন্য হইলো সাখাওয়াতের সিল লাগানো দরকার ছিল যে লোকটা সখি এই লোকটা কি আল্লাহর বন্ধু সখী আল্লাহর কাছে সখী আল্লাহর বন্ধু সখী আল্লাহর বন্ধু সখী আল্লাহর বন্ধু সাখাওয়াত আল্লাহ খুব পছন্দ করেন কেননা এটার কারণেই তো আল্লাহ সবাই পালতেছে। আল্লাহ সখী না হইলে আমরা লালিত হইতাম আর পালিত হইতাম কত আপনি বিনা পয়সায় অক্সিজেন পেতেন চব্বিশ ঘন্টা আল্লাহর বিরুদ্ধে আল্লাহর বিরোধিতা আল্লাহর নাফরমানি ফরমানি রসুলের না ফরমানি তারপরও শ্বাস চলতেছে উচিত তো ছিল আশ্রয়ে আশ্রয় আমারা যেরকম কাপড় ওয়াশ করে আশ্রয়ে আশ্রয় উচিত ছিল এক মাসের জন্য সখি অ উচিত ছিল যাই না সৎকায় ফিতার তালাস করে সবচেয়ে কম কোনটা কোন কম কি কি তালাস করে না সবচেয়ে বেশি কত দিতে গইছে এটা কোন বেশি আগের মতো তো আর নাই ঠিক না আগের মতো আগে শুনেলাম তারপরে যে কয়েন আগের মতো তো নাই আগে তো দন হইলে আল্লাহর কাছে জন চাইতো জন বোঝেন যারে আল্লাহ দন দিছে সে দোয়া করাইতো সন্তানও যেন বেশি দেয় আল্লাহ কেন এটি খাইতে তো সামলাইতে তো এখন কি কয় দন দেন জন দরকার নাই যা দেখেন দনি গো দুটার উপরে নাই যা দেখেন একটা আছে ওয়ান পিস এটা মরে গেলে কি হইব ও সম্পত্তি কে খাইব সরকার কে আসে আসে আমি নাম বলবো না নাম বললে পুরান মানুষ চিনব আপনারা চিনবেন না এই পুরান ডাকার লোক আছে যেদিন মারা গেছে যে ছিল মালিক গেছে হয়ে আপনারা নাম চিনবেন না জি কইলে লাভ লাভ নাই নাম কইতে পারবেন না পুরান মানুষ হলে নাম চিনব পুরান ডাকার বড় দাপট ছিল হম আপনারা চিনবেন না যে যেটা ও ওইটা লোয়া বয়া মালিক হয়ে গেছে না কোনো সন্তান ছিল না সঠিক জায়গায় মাল লাগা যায় নাই দেওয়া যায় না তো যেটা বুঝিতেছিলাম রমজানের জন্য সখী হওয়া উচিত ছিল এক মাসের জন্য সখী গরিব পর্যন্ত সাকাওয়াতের পাল্লা লাগাইতেছে রমজান মাসে এক মাসের জন্য যদি সখী হইতো এক মাসের জন্য যদি দান খয়রাত বাড়াইয়া দিত জাকাতই তো হিসাব করে দেয় না বরং অনেকে কয় হুজুর জানেন না হিসাব ইমামুন আল্লাহ উনি বলতেছে আখেরাত আমাকে আখেরাতের চিন্তা আমাকে বুড়া বানায় ফেলছে আখেরাতের চিন্তা আর আমরা দুনিয়া আঁখেরাতকে দুনিয়ার উপরে চিন্তা করতেছি যে দুনিয়া যেভাবে চলতেছে আঁখেরাত এইভাবেই চলে যাবে অথচ কোরান উল্টা বুঝাইতেছে আমাদেরকে কোরান অন্যটা বুঝাইতেছে না দুনিয়ার সাথে তুলনা করলে হবে না তুলনা করলে হবে না দুনিয়ার পার্থক্য আর আখেরাতের পার্থক্য দুনিয়ার পার্থক্য দৌড়ে ধরা যায় দুনিয়ার পার্থক্য দৌড়ে ধরা যায় দৌড়ে ধরা যায় আখের পার্থক্য দৌড়ায় ধরা যাবে না এই জন্যই তো বলছেন এক বহান্লাহ যে বেশি পড়ছে এক কম একবার কম পড়ছে এই দুইজনের পার্থক্য আকার জমিন দিয়েও মিলানো যাবে না এর চেয়ে বেশি পার্থক্য হবে তার চেয়ে বেশি পার্থক্য হবে এলে হাদিসে কেন আসত যে জান্নাতে যাওয়ার পরেও আফসোস থাকবে না কিন্তু ধাক্কা লাগবে অনুভব হবে লাগবে আল্লাহর ছাড়া যে মুহূর্ত কেটে গেছে ওই মুহূর্তগুলো নিয়ে মাঝে মাঝে ভাবনা আসবে হায় কাজে লাগাইলাম না সমাজের দিকে দেখলে মনে হয় একটু আগে বললাম না সবার কাছে মনে হয় চিঠি আসে যে আবার রমজান আমি পাব। সবাই নিশ্চয়তা আছে সবার কাছে আগামী রমজান পাব নইলি এরম কেন বিশটা দিন চলে গেলো বিশটা দিন চলে গেলো কিন্তু আমাদের অনুভূতি কতটুকু আমি কি করলাম এই বিশ দিন দুটা পর্বত চলে গেল রহমতের চলে গেল মাখফরাতের চলে গেল আমি কি করলাম এই বিশ দিন কতটুকু রহমত চাই নিলাম কতটুক আমি মাপ চাইলাম আল্লাহর কাছে কতবার চাইলাম কত জুমায় না বললাম যে অনেক সময় কিছু দিয়া হইল যান ছুটায় নাই ভিক্ষুক এরকম হয় যে এক পাও দৈরা দেখে হয় না তো দ্বিতীয় পাও দৌড়া ফেলছে পাও দৌড়া হয় না তো হাত দৌড়া ফেলছে হাত দৈরা হয় না তো জামাটাই না ধরছে নিয়েই ছাড়বে তো মাখ দশ দিনে আমাদের কার এরকম ছিল অবস্থা যে লোকালয়ে ছিল না চলো গোপনে গোপনে ছিল এরকম অবস্থা আল্লাহর সাথে কয়জনের ছিল এরকম মাপ চাইছি যে আল্লাহ বলে আচ্ছা দিয়েই দাও জান ছুটানের জন্য দিয়েই দাও আর আল্লাহর তো মাপ করলে কোনো লস নাই বরং আল্লাহ তো এটাই বুঝাইতে চাইতেছে তোকে মাফ করলে তো আমারই লাভ শুধু আমার লাভ এরকম না আল্লাহ বুঝাইতে চাইতেছে আল্লাহ যদিও লাভ লসের উড়দে কিন্তু আমি বুঝানোর জন্য বলতেছি অস্তিত্বটা কে দিছে এটাকে কে সাজাইছে বিনা পয়সায় কে সার্ভিস দিতেছে এগুলো তো সব আল্লাহর ভান্ডার থেকেই আসতেছে ঠিক না হম পুঁজি কে লাগাইতেছে তাহলে তো আমি বাইচা গেলে যে জন্য মানুষ সৃষ্টি উদ্দেশ্য পুরো হইল যদিও আল্লাহ লাভ লসের উর্ধে কিন্তু তারপরেও তো এই জন্যই তো আল্লাহ বলছে মা ইয়া শাস্তি তো দেওয়া আমার উদ্দেশ্য না কেন শাস্তি দিব আমি তোমাদেরকে শাস্তি কেন দিব আল্লাহ তো জুলুম করেন না আল্লাহ তো জুলুম করেন না কিন্তু আমার বুঝানের উদ্দেশ্য হলো এটাই যে বিষটা দিন তো কেটে গেল আমার ভিতরে অনুভূতি কতটুকু আমি বিশ দিনে করলাম কি বাকি পর্ব তো কেটা যাবে বাকি নাজাতের পর্ব কেটে যাবে নাজাতের পর্ব তো কেটা যাবে নাজাতের পর্বটাও কেটে যাবে উপছে পড়া বীর যেখানে হওয়া দরকার ছিল বীর তো ওইখানে হবে না শেষ দশ দিনে তো উপছে পড়া বিষ হওয়ার কথা ছিল মসজিদে এবার যায় নাজে উচ্ছে পড়া বীর এখানে হওয়ার কথা ছিল পড়া বীর তো হবে মার্কেটে যুক্তিতে বলে উচ্ছে পড়া বীর এখানে হওয়ার কথা ছিল লাগবে আর এই শিল কোনোদিন উঠবে না শিল লেগে যাবে শিল তিনজন একমত হবে আর কপালে শিল মেলা দিবে এই জন্যই তো রমজানের আগেই বড় গুরুত্ব দিয়ে বুঝাইছেন রমজানে বুঝান না আমরা তো করে রমজানে বুঝাইতেছি আল্লাহর রসুল তো রমজানের মাসখানিক আগের থেকে বুঝাইছে দুই মাস আগের থেকে হাত পাইতা বৈশা আছে বা রাজা বা সাদান বাল্লিগনা রান যদিও দোয়া মনে করছি এটা একটা দোয়া কিন্তু গুরুত্ব মহত্ব কিছুই বুঝি নাই আর বুঝার মতো যা লাগে তাও তো নাই রাগ হয়ে যাবেন যেই নূন্যমানের বিদ্যা লাগে ওটা তো নাই ইসলামিক বিদ্যা তো আমাদের কাছে নাই এটা তো প্রয়োজন মনে করতেছি না যার কারণ পাই পাই হিসাব করে জাকাত দেয় না ভাবে ওর মাল কিন্তু প্রবাদ বাক্য এটাও কিন্তু সত্য দিয়াধন চায়মন কায়রানিতে কতক্ষণ কাইরানিতে সকাল বেলার দনিরে তুই ফকির সন্ধ্যা বেলা জাকাতই তো কি লাভ হবে তো না সমস্ত ফন্দি তালাস করে কিভাবে বাঁচা যায় দুই বাচ্চা উনি আর ওনার ওয়াইফ উনিও জিজ্ঞাসা করে সবচেয়ে কম কত জিজ্ঞাস করে না সবচেয়ে বেশি কত সবচেয়ে এটা কি জিজ্ঞাসা করে না জিজ্ঞাসা করে না কেউ নিজেরটা টা করে না দেওয়ার ফোন দি কেউ জিজ্ঞেস করে না যে কিভাবে বেশি থেকে বেশি দেওয়া যায় অথচ আপনাকে মালকে দিল কে দিল দিবেন কাকে কিন্তু ওর হাতে দিবে হুম অনেক সময় বলে না আমি ডাইরেক্ট নেই না ওই যে পিছিয়ে আছে আল্লাহ এরকম বলছে এদের হাতে দে এদের হাতে দিলি আমারে দেওয়া হইল আবার বলছে করজ এটা কি নিতে ফিরা মাকে মালকে পাক করে দিব তোর মাল পাক হ্যাঁ হ্যাঁ মালের উপরে পাহারা লাগাই দিব জাকাত যে দিবে তার মালের হেফাজতের দায়িত্ব আল্লাহ তোর মালের উপরে চকিদার লাগা দিব অনেক সময় কয় না কয় নিয়ে যেতে পারেন হজম করতে পারবেন না কয় না হম কয় ওটা তো দুনিয়ার শক্তিতে কয় ঠিক না জান দেহি হজম করতে পারেন কি না বলে না আল্লাহ তো বলে জাকাত দে তোর মালকে হজম করে দেখি হুম বাড়ি দিতে চায় না হম দূরের কথা দান করবে তো দূরের কথা এক মাস সখী হওয়া দরকার ছিল কমসে কম এক মাস আড়াই পার্সেন্ট দেওয়ার নাম সখী না হম এক মাসের জন্য হইলো সাখাওয়াতের সিল লাগানো দরকার ছিল যে লোকটা সখী এই লোকটা কি আল্লাহর বন্ধু সখি আল্লাহর কাছে সখী আল্লাহর বন্ধু সখি আল্লাহর বন্ধু সখি আল্লাহর বন্ধু সাকাওয়াত আল্লাহ খুব পছন্দ করে কেননা এটার কারণেই তো আল্লাহ সবাই পালতেছে আল্লাহ সখী না হইলে কোথেকে আমরা লালিত হইতাম আর পালিত হইতাম কোথেকে আপনি বিনা পয়সায় অক্সিজেন পাইতেন চব্বিশ ঘন্টা আল্লাহর বিরুদ্ধে আল্লাহর বিরোধিতা আল্লাহর না ফরমানি রসুলের না ফরমানি তারপরও শ্বাস চলতেছে উচিত তো ছিল আশ্রয়ে আশ্রয় মারা যেরকম কাপড় ওয়াশ করে আশ্রয়ে আশ্রয় উচিত ছিল এরকম এক মাসের জন্য সখী হওয়া উচিত ছিল দেখো না শতকায় ভিতর তালাস করে সবচেয়ে কম কোনটা কোন কম কি কি তালাস করে না সবচেয়ে বেশি কত দিতে গেছে এটা কোন বেশি আগের মতো মতো নাই ঠিক না আগের আগের মতো তো নাই আগে তো দন হইলে আল্লাহর কাছে জন চাইতো জন বোঝেন যারে আল্লাহ দন দিছে সে দোয়া করাইতো সন্তানও যেন বেশি দেয় আল্লাহ কেননা এটি খাইতে তইবো সংলাইতে তইবো এখন কি কয় দন দেন জন দরকার নাই যা দেখেন ধনী গো দুটার উপরে নাই যা দেখেন একটা আছে ওয়ান পিস এটা মহিরা গেলে কিবো ও সম্পত্তি সম্পত্তিকে খাইবো হুম সরকার কে আসে আসে আমি নাম বলবো না নাম বললে পুরান মানুষ চিনবো আপনারা চিনবেন না এই পুরান ডাকার লোক আছে যেদিন মারা গেছে যে যেইখানে ছিল ওইটার মালিক হয়ে বয়ে গেছে আপনারা নাম চিনবেন না জি কইলে লাভ নাই লাভ নাই নাম কইতে পারবেন না পুরান মানুষ হলে নাম চিনব পুরান ডাকার বড় দাপট ছিল হুম আপনারা চিনবেন না যে যেটা ও ওইটা লোয়া বয়া মালিক হয়ে গেছে কেননা কোনো সন্তান ছিল না সঠিক জায়গায় মাল লাগা যায় নাই না তো যেটা বুঝিতেছিলাম রমজানের জন্য সখী হওয়া উচিত ছিল এক মাসের জন্য সখী গরিব পর্যন্ত সাকাওয়াতের পাল্লা লাগাইতেছে রমজান মাসে এক মাসের জন্য যদি সখী হইতো এক মাসের জন্য যদি দান খয়রাত বাড়ায়া দিত জাকাতই তো হিসাব করে দেয় না বরং অনেকে কয় হুজুর জানেন না হিসাব ইমামুন আল্লাহ উনি বলতেছে আখেরাত আমাকে আখেরাতের চিন্তা আমাকে বুড়া বানায় করছে আখেরাতের চিন্তা আর আমরা দুনিয়া আঁখেরাতকে দুনিয়ার উপরে চিন্তা করতেছি যে দুনিয়া যেইভাবে চলতেছে আঁখেরাতো এইভাবেই চলে যাবে অথচ কোরান উল্টা বুঝাইতেছে আমাদেরকে কোরআন অন্যটা বুঝাইতেছে না দুনিয়ার সাথে তুলনা করলে হবে না তুলনা করলে হবে না দুনিয়ার পার্থক্য আর পার্থক্যের পার্থক্য দুনিয়ার পার্থক্য দৌড়ে ধরা যায় দুনিয়ার পার্থক্য ধরা যায়। দৌড়ে ধরা যায় আখের হাতের পার্থক্য দৌড়ে ধরা যাবে না এই জন্যই তো বলছেন এক সোবহানাল্লাহ যে বেশি পড়ছে এক কম একবার কম পড়ছে এই দুইজনের পার্থক্য আকার জমিন দিয়েও মিলানো যাবে না এর চেয়ে বেশি পার্থক্য হবে তার চেয়ে বেশি পার্থক্য হবে হাদিসে কেন আসত যে জান্নাতে যাওয়ার পরেও আফসোস থাকবে না কিন্তু ধাক্কা লাগবে অনুভব হবে লাগবে যে মুহূর্ত কেটে গেছে ওই মুহূর্তগুলো নিয়ে মাঝে মাঝে ভাবনা আসবে হায় কাজে লাগাইলাম না সমাজের দিকে দেখলে মনে হয় একটু আগে বললাম না সবার কাছে মনে হয় চিঠি আসে যে আবার রমজান আমি পাব। সবাই নিশ্চিন্ত নিশ্চয়তা আছে সবার কাছে আগামী রমজান পাব নাইলে এরম কেন বিশটা দিন চলে গেলো বিশটা দিন চলে গেল কিন্তু আমাদের অনুভূতি কতটুকু আমি কি করলাম এই বিষ দিন দুটা পর্বত চলে গেল রহমতের চলে গেলো মাখফুরাতের চলে গেল আমি কি করলাম এই বিশ দিন কতটুকু রহমত চাই নিলাম কতটুক আমি মাপ চাইলাম আল্লাহর কাছে কতবার চাইলাম কত জুমায় না বললাম যে অনেক সময় কিছু দিয়া এরকম হয় যে এক পাও দৈরা দেখে হয় না তো দ্বিতীয় পাও দয়রা ফেলছে পাও দৈরা হয় না তো হাত দৌড়া ফেলছে হাত দৈরা হয় না তো জামাটাই না ধরছে নিয়েই ছাড়বে তো মাখ দশ দিনে আমাদের কার এরকম ছিল অবস্থা যে লোকালয়ে ছিল না চলো গোপনে গোপনে ছিল এরকম অবস্থা আল্লাহর সাথে কয়জনের ছিল এরকম মাপ চাইছি যে আল্লাহ বলে আচ্ছা দিয়েই দাও জাম ছুটানোর জন্য দিয়েই দাও আর আল্লাহর তো মাফ করলে কোনো লস নাই বরং আল্লাহ তো এটাই বুঝাইতে চাইতেছে তোকে মাফ করলে তো আমারই লাভ শুধু আমার লাভ এরকম না আল্লাহ বুঝাইতে চাইতেছে আল্লাহ যদিও লাভ লসের উড়দে। কিন্তু আমি বুঝানোর জন্য বলতেছি অস্তিত্বটা কে দিছে এটাকে কে সাজাইছে বিনা পয়সায় কে সার্ভিস দিতেছে এগুলো তো সব আল্লাহর ভান্ডার থেকে আসতেছে ঠিক না হম পুঁজি কে লাগাইতেছে তাহলে তো আমি বাইচা গেলে যেই জন্য মানুষ সৃষ্টি উদ্দেশ্য পুরো হইল যদিও আল্লাহ লাভ লসের উর্ধে কিন্তু তারপরেও তো এই জন্যই তো আল্লাহ বলছে মা ইয়ালুল্লাহ বিকুম শাস্তি তো দেওয়া আমার উদ্দেশ্য না কেন শাস্তি দিব আমি তোমাদেরকে শাস্তি কেন দিব আল্লাহ তো জুলুম করেন না আল্লাহ তো জুলুম করেন না কিন্তু আমার বুঝানের উদ্দেশ্য হলো এটাই যে বিষটা দিন তো কেটে গেল আমার ভিতরে অনুভূতি কতটুকু আমি বিশ দিনে করলাম কি বাকি পর্ব তো কেটা যাবে বাকি নাজাতের পর্ব কেটা যাবে নাজাতের পর্ব তো কেটা যাবে নাজাতের পর্ব তো কেটা যাবে উচ্ছে পড়া বীর যেখানে হওয়া দরকার ছিল বীর তো ওইখানে হবে না শেষ দশ দিনে তো পড়া বিষ হওয়ার কথা ছিল মসজিদে এবাদত যায়নো যায় যে উচে পড়া বীর এখানে হওয়ার কথা ছিল পড়া বীর তো হবে মার্কেটে যুক্তিতে বলে উপছে পড়া বীর এখানে হওয়ার কথা ছিল লাগবে আর এই শিল কোনোদিন উঠবে না শিল লেগে যাবে সিল। তিনজন একমত হবে আর কপালে সিল মেলা দিবে এই জন্যই তো রমজানের আগেই বড় গুরুত্ব দিয়ে বুঝাইছেন রমজানে বুঝান না আমরা তো করে রমজানে বুঝাইতেছি আল্লাহর রসুল তো রমজানের মাস আগের থেকে বুঝাইছে দুই মাস আগের থেকে হাত পাইতা বসে আছে বা রেখলানা রাজা বা সাদান যদিও দোয়া মনে করছি এটা একটা দোয়া কিন্তু গুরুত্ব মহত্ব কিছুই বুঝি নাই আর বুঝার মতো যা লাগে তাও তো নাই রাগ হয়ে যাবেন যেই নূন্যমানের বিদ্যা লাগে ওটা তো নাই ইসলামিক বিদ্যা তো আমাদের কাছে নাই এটা তো প্রয়োজন মনে করতেছি না যার কারণে আল্লাহ এরকম নারাজ হওয়ার কথা ছিল না আজকে মুসলমানের উপরে যেরকম নারাজ এরকম নারাজ হওয়ার কথা ছিল না